Hello everyone, welcome back to my channel Riya's home kitchen. আজ আমি আমার চ্যানেলে নিয়ে এসেছি একটা দারুণ রেসিপি, সেটা হচ্ছে জিলাপি রেসিপি। জিলাপি খেতে কিন্তু আমরা সকলেই ভালোবাসি, কিন্তু বাড়িতে বানানোটা একটু টাফ হয়ে যায়। আমিও এর আগে অনেকবার চেষ্টা করেছি, কিন্তু আসল ট্রিক্সটা আমার জানা ছিল না, যেটা জেনে আমি আজ চলে এসেছি আপনাদের সাথে সেই রেসিপিটা শেয়ার করতে। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। তো ফার্স্টে আমি নিয়ে নিয়েছি এক কাপ মতো ময়দা। তো এক কাপ মতো ময়দা আমি এর মধ্যে নিয়ে নিয়েছি। তার মধ্যে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ জল, কিন্তু জলটা কিন্তু অল্প অল্প করে দিয়ে নিতে হবে, একবারে দিলে কিন্তু বেশি পাতলা হয়ে যাবে। আর জিলাপির ব্যাটার তৈরি করা কিন্তু একদমই পাতলা করলে চলবে না, তাই হালকা একটু, মানে খুব পাতলা হবে না, খুব ঘন হবে না, মিডিয়ামের মধ্যে হবে। তো আমি অল্প অল্প করে জল নিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি হ্যান্ড বিটারটা দিয়ে মিশিয়ে নিচ্ছি, অল্প অল্প করে জল মিশিয়ে। তো প্রথমে আমি ভালো করে মিশিয়ে নিব, তারপরে আমি আসল জিনিসটা দিব, যেটা দিয়ে আমি জিলাপিটাকে বানিয়ে ফেলবো একদম মুচমুচে টাইপের। তো প্রথমে আমি জল দিয়ে দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে eno। হ্যাঁ, এই ইনোটার কথাই আমি বলছিলাম। এই ইনোটা যদি একবার এর মধ্যে দিয়ে দেওয়া যায়, সত্যি বলছি আর কোনো কিছুর দরকার নেই। ব্যাটারটা বানিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিন, ব্যাস, তারপরে দেখবেন আপনার মুচমুচে জিলাপি কিন্তু রেডি। তো ইনোটা দিয়ে আমি আবারও এটাকে খুব ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। ব্যাটারটাকে কিন্তু খুব ভালো মতো ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা ভালো মতো তৈরি না হলে কিন্তু জিলাপিটা ভালো হবে না। তো আমি ব্যাটারটাকে ভালো মতো বানিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, জলের পরিমাণটাও কিন্তু খুব মানে দেখে শুনে দিতে হবে, যাতে খুব বেশি না হয়ে যায়, পাতলা যাতে না হয়ে যায়। দেখুন আমার ব্যাটারটা কিন্তু এরকম পাতলা হচ্ছে, কিন্তু এরপরে আমি এটাকে আরও ভালোভাবে আমি হাত দিয়ে এটাকে মিক্সড করে নেব। তো এবার আমি ব্যাটারটাকে খুব ভালো করে হাত দিয়ে আমি এটাকে ব্লেন্ড করব, যতটা সম্ভব আমি করার চেষ্টা করব। হাত দিয়ে করছি আমি, হাত দিয়ে করার পর দেখবেন এটা কিন্তু এমনি একটু ঘন টাইপের হয়ে যাবে, খুব পাতলা করলে কিন্তু চলবে না। তো আমি খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি যতটা সম্ভব, পাঁচ মিনিট দশ মিনিট ধরে আমি হাত দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দোকানের জিলাপি তো আমার তো খেতে ভীষণ ভালো লাগে, আমার কিন্তু আবার বেশি পাতলা জিলাপিগুলো না, একটু মোটা মোটা মচমচে ধরনের জিলাপিগুলোই বেশি ভালো লাগে। তো আমার কাছে যেহেতু কালার ছিল না, আর জিলাপির কালার তো অরেঞ্জ কালারের হয়, তো সেই জন্য আমার কাছে যেহেতু কালার ছিল না, তো সেই জন্য আমি এখানে ঘরের মধ্যে ছিল হলুদ, যেটা হলুদ দিয়ে আমরা রান্না করি, সেই হলুদের গুঁড়োই আমি এর মধ্যে দিয়ে নিয়েছি। এই ব্যাটারটার মধ্যে হলুদের গুঁড়োটা দিয়ে আমি আরেকবারও মাখিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য আমি ব্যাটারটাকে রেখে দিয়েছি। প্রায় এক ঘন্টার মতো আমি ওই ব্যাটারটাকে কিন্তু ওইভাবেই রেখে দিয়েছি। আর হ্যাঁ, ইনোটা কিন্তু খুব দরকার, ইনোটা ছাড়া কিন্তু মুচমুচে হবে না। আর এদিকে আমি দিয়ে দিয়েছি একটা পাত্রের মধ্যে দুই কাপ মতো জল আর দিয়ে নিয়েছি আমি দেড় কাপ মতো চিনি। চিনিটাকে কিন্তু একদম মানে রসটা কিন্তু পাতলা হবে না, ঘন হবে। আর এখানে কালারের জন্য আমি দিয়ে দিয়েছি হলুদ। বিশ্বাস করুন, হলুদ দেওয়ার জন্য কিন্তু কোনো রকম হলুদের গন্ধ বা কোনো তিতে ভাব কিচ্ছু আসবে না। জাস্ট এক চিমটি মতো হলুদ আমি এর মধ্যে দিয়ে নিয়েছি। এবার আমি রসটাকে খুব ভালোভাবে তৈরি করে নেব। ওদিকে রসটা ফুটতে ফুটতে আমার কাছে ছিল পাইপিং ব্যাগ, কারণ কেক বানানোর জন্য আমার কাছে পাইপিং ব্যাগ থাকেই। তো পাইপিং ব্যাগের মধ্যে আমি ব্যাটারটা ঢেলে নিচ্ছি। ব্যাটারটা আমার কাছে যতটা মানে পাতলা হয়েছে, এতটার থেকে যদি একটু কম পাতলা হয় তাতে কিন্তু বেশি ভালো হয়। তো আমারটা একটু বেশি পাতলা হয়ে গেছে, আপনারা চেষ্টা করবেন যাতে এর থেকে আর একটু ঘন হয়। তো ব্যাটারটা এদিকে আমি পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন জলটা ফুটতে ফুটতে কিন্তু কালারটা খুব সুন্দর চলে এসেছে, একদম জিলেপির কালার। আর রসটাকে কিন্তু ঘন করে করতে হবে। এই যে যখন একটা টান টাইপের চলে আসবে রসের মধ্যে, একটা দা মানে সরু সুতার মতো এই ভাবটা চলে আসবে, তখন কিন্তু আমরা রসটাকে নামিয়ে নেব। খুব বেশি ঘন করলেও চলবে না, আবার একদম পাতলা করলেও চলবে না। তো রসটা আমার রেডি হয়ে গেছে, গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি হচ্ছে এই যে জিলেপির রসটাকে সেটাকে আলাদা করে আমি এক সাইডে রেখে দিই। এবার রসটাকে আমি আলাদা একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। রসটা যখন দেখতেই পাচ্ছেন আপনারা কতটা ঘন হয়েছে আর কতটা পাতলা আছে। আমি আগেও বললাম যে খুব বেশি পাতলা করলেও চলবে না, খুব বেশি ঘন করলেও চলবে না। ঘন করলে রসটা ঢুকতে অসুবিধা, আর পাতলা করলে কিন্তু একদমই সেটা ভালো হবে না, মানে রসটা জিলাপির মধ্যে ঠিকভাবে যাবে না। তো জিলাপি তৈরির ক্ষেত্রে রসটা কিন্তু করাটা মেন। এদিকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। এবার সাদা তেল দেওয়ার পর এবার আমি তেলটা গরম হওয়ার পর এই যে পাইপিং ব্যাগের মধ্যে যেটা ঢেলে নিয়েছিলাম সেটা দিয়ে আমি জিলাপির প্যাচগুলোকে তৈরি করছি। আমি যেহেতু প্রফেশনাল না, শুধু জাস্ট জিলাপিটা বানাচ্ছি, তো সেই জন্য আমার প্যাচটা খুব ভালো হচ্ছে না। তাও মোটামুটি যেটুকু সম্ভব চেষ্টা করেছি। দোকানের মতো প্যাচ তো আমার পক্ষে করা সম্ভব না, তো চেষ্টা করেছি আমি আমার মতো করে। তো এইভাবে কিন্তু আপনারাও চেষ্টা করে নেবেন, ঠিক আছে? আর এটাকে হালকা করে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না। একদম যখন একটু ব্রাউন কালারটা চলে আসবে তখন আমি এটাকে তুলে নেব। তো জিলাপিটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজলে তো খেতে ভালো লাগবে না, তো হালকা করে আমি দুই সাইডটাই ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি এটাকে তুলে নেব। তুলে নিয়ে কিন্তু আমি এটাকে গরম গরমই এই রসের মধ্যে চুবিয়ে নেব। রসের মধ্যে চুবিয়ে নিয়ে আমি এটাকে খুব বেশিক্ষণ রাখবো না, হালকা করে একটু ডুবিয়ে নিয়ে রসের মধ্যে তারপরে আমি এটাকে তুলে আলাদা পাত্রের মধ্যে রেখে দেবো। আর যেহেতু হচ্ছে আমার খুব কড়া ভাজিনি আমি, আর সেই জন্য আমার রসটা কিন্তু মানে রসগুলো কিন্তু ঢুকতে বেশিক্ষণ টাইম লাগেনি। জিলাপির মধ্যে রসগুলো ঢুকে গেছে, দেখতেই পাচ্ছ। তো ঢুকে যাওয়ার পর আমি এবার এটাকে সাইড করে আলাদা করে রেখে দিচ্ছি।
তো এইভাবে আমি সাইড করে আলাদা করে রেখে দিয়েছি। আর এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা জিলাপি ভেজে নেব। আমার বাড়িতে লোক সংখ্যা কম, তো সেই জন্য আমার এক কাপ ময়দাতে হয়ে গেছে। আপনারা আপনাদের পরিমাণ মতো আপনারা জিলে মানে ময়দা দিয়ে নেবেন, কতগুলো জিলাপি বানাবেন সেই হিসেবে ময়দা দিয়ে নেবেন। কিন্তু মনে রাখবেন এক কাপ ময়দাতে কিন্তু এক প্যাকেট eno লাগবে, তাহলেই তাহলেই কিন্তু জিলাপিটা হবে মুচমুচে আর রসে ভরা। বেশিক্ষণ বেশি আপনাদের খাটনিও হবে না, আর এরকম জিলেপি মচমচে হয়ে যাবে। রসটা একটু আপনাদের দেখে শুনে বানাতে হবে, খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি ঘনও হবে না। আর যেটা বললাম মাপটা, এক কাপ ময়দাতে এক এক প্যাকেট eno, ব্যাস দিয়ে ভালোভাবে ব্যাটারটা তৈরি করে রেখে দিন, তারপরে তৈরি হয়ে যাবে আপনাদের মুচমুচে রসে ভরা জিলাপি। তো এইটাই ছিল আজকে আমার খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলা জিলাপি রেসিপি। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে জিলাপিগুলো কতটা মুচমুচে হয়েছিল, তো আমি আপনাদেরকে সেটাও দেখাচ্ছি। আপনারা কিন্তু চাইলে এখন থেকে বাড়িতে সহজেই জিলাপি বানিয়ে নিতে পারবেন। আর এই যে আমার জিলাপিটা কিন্তু এখানে রেডি হয়ে গেছে। আমার বাড়িতে লোক সংখ্যা কম, সেজন্য আমি কম করেই বানিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো বানিয়ে নেবেন। আর মাপটা যেটা বললাম সেটা অবশ্যই মাথায় রাখবেন। দেখবেন একদম মুচমুচে দোকানের মতো জিলিপি কিন্তু রেডি হয়ে যাবে বাড়িতেই। তো যখন ইচ্ছা হবে, যখন মনে হবে যে জিলিপি খেতে ইচ্ছে করছে, তখনই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। এই দেখুন একদম মুচমুচে হয়ে গেছে আমার জিলিপিটা, আর একদম রসে রসে ভরে গেছে আর কি, রস ভরে গেছে জিলিপিগুলোর মধ্যে। তো এই ছিল আজকে আমার রেসিপি। বাড়িতে অতিথি আসলেও আপনারা করে খাওয়াতে পারবেন, বা আপনাদের যখন ইচ্ছে হবে তখনও কিন্তু আপনারা সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের রেসিপিটা কেমন লেগেছে। আর জিলেপির সঙ্গে কিন্তু আমি বানিয়ে নিয়েছিলাম রাবড়ি। রাবড়ির রেসিপিটা আমি আজকে শেয়ার করলাম না। অবশ্যই যদি আপনাদের রেসিপি চাই তো আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই রাবড়ির রেসিপিটাও শেয়ার করবো। জিলেপির সঙ্গে রাবড়ি না হলে কিন্তু মোটেই জমে না। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লাগলো। আর অবশ্যই বাড়িতে ট্রাই করেও আমাকে জানাতে ভুলবেন না যে আপনারা বাড়িতে কেমনভাবে তৈরি কেমন তৈরি করেছিলেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, আর অবশ্যই পাশে থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা।